বাইরে ভাই, ফেসবুকে খালি আপডেট, খালি আপডেট, খালি আপডেট। ফেসবুকে আপডেটের কোনো শেষ নাই। মানে কি পরিমাণ আপডেট করে, ঠিক আছে, ফেসবুক কোম্পানি কি পরিমাণে আপডেট করতে পারে বছরে, মানে এক বছর দুই বছর লাগাই আপডেট করে। আমরা গত বছর শুনছিলাম যে ফেসবুকের আপডেট আসবো, ঠিক আছে, একটা কন্টেন্ট মনিটাইজেশন আইব। তো কন্টেন্ট মনিটাইজেশন আইতে আইতে বছর শেষ, বুঝছেন? আগস্টের একত্রিশ তারিখ পর্যন্ত ডেট দিছিল যে একত্রিশ তারিখের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাইবো। এই জন্য কি করছিল, আমার স্ক্রিনের মধ্যে যে স্ক্রিনশটগুলো দেখতে পারতেছেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার এই ইনস্টিমেট, তারপর হচ্ছে অ্যাড অন রিলস স্টার, এটা মনিটাইজেশনের অ্যাড, ঠিক আছে। এটা আমার আসছিল, এটা প্রায় এক বছর যাবত রেস্ট্রিকশনে আছে, হ্যাঁ, মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আসছিল, যার কারণে আমার ফেসবুকটা রেস্ট্রিকশন আসছিল। তো আপডেট আসবো আসবো আশায় আশায় থাকতে থাকতে বছর পার হয়ে গেল, হ্যাঁ। ইনস্ট্রিমেট, তারপর হচ্ছে অ্যাড অন রিলস, এই সেট আপগুলো লয়ে গেছিল গা, ঠিক আছে। প্রথম অবস্থায় যখন আসছিল তখন আমার এগুলা ছিল, ঠিক আছে, কিন্তু গত দুই তিন মাস যাবৎ এই অপশনগুলা নিয়ে গেছিল। তো কালকে রাত্রে হঠাৎ করে দেখি যে আবার চলে আসছে, আবার অপশনগুলো চলে আসছে, কিন্তু মনিটাইজেশন যেরকম রেস্ট্রিক্ট করা ছিল সেম রেস্ট্রিকশনই আছে। তো এই জন্যই বলতাছি যে ভাই, খালি আপডেট আপডেট আপডেট, ফেসবুকের শুধু আপডেট, আপডেট ছাড়া কোনো গতি নাই। এই আপডেটের কারণে ভাই ফেসবুকে যারা আগে ভিডিও বানাইতো তারা এখন ফকির হয়ে গেছে গা, ঠিক আছে, তারা এখন ফকির হয়ে গেছে গা। কারণ ফেসবুক আপডেট করতে করতে ইনকাম কমাই দিছে, ইনকাম কমাই দিলে মানুষ কেমনে চলবো, হ্যাঁ? তা আবার এক বছরে এক বছর যদি এইরকম ভাবে ইনকাম ফেসবুকে না থাকে তাহলে ওই লোকগুলা কেমনে চলবো ভাই বলেন, ঠিক আছে। তো এর লেগে বলতাছি যে ভাই, এই যে আমার স্ক্রিনের মধ্যে অ্যাড অন রিলস এই অপশনগুলা, ইনস্টিমেট এই অপশনগুলা কার কার আবার চলে আসছে একটু সবাই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। আর আমার মনে হয় আগে যেরকম ছিল ওই রকম থাকলেই ভালো, কারণ আগে ইনকাম বেশি ছিল, এক মিলিয়ন ভিউ হইলো, ভিউ হইলে পঞ্চাশ, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ডলার ইনকাম দিত, আর এখন এক মিলিয়নে দেয় হচ্ছে দুই তিন ডলার ভাই, ঠিক আছে। তো আপডেট আপডেট করতে করতে সব কন্টেন্ট ক্রিয়েটর এখন প্রায় ফকিরের অবস্থা, ঠিক আছে, মানে ফকির হয়ে যাওয়ার মতো দশা। আর আমার তো মনিটাইজেশন রেস্ট্রিক্ট হয়ে গেছে, আমি তো আরেক ফকির, ঠিক আছে। তো যাদের যাদের এই অপশনগুলো আসছে ভাই, যাদের যাদের এই অপশনগুলো আসছে তারা অবশ্যই আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, এবং আপনারা জানাই যাবেন যে ভাই আমারও এই অপশনগুলো ছিল না, এখন আবার চলে আসছে, এখন আমরা কি করব বা এখন করণীয় কি। ভাই সবাই নিয়মিত ভিডিও ছাড়েন, আমার মনে হচ্ছে যে ফেসবুক আগের রূপে ফিরা যাইব এবং ইনকাম আগের থেকে বাড়াই দেব।
আগের থেকে যদি মানে আগের মতো ইনকাম দেয় তাহলেই হবে, বাড়াইতে হইব না, ঠিক আছে? যাতে কম না দেয়। যেই পরিমাণে কম দেওয়া শুরু করছিল ভাই, এই পরিমাণে কম <laughs> মানে কন্টেন্ট ক্রিয়েটর অ্যান্ড ফকিরপতি হয়ে যাওয়ার দশা। তো সবাই ভালো থাকবেন। যারা যারা আমার এই ভিডিওটা প্রথম দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে লাইক কমেন্ট করে দেবেন। আসসালামু আলাইকুম।